কাতলার লাড্ডু বানান আর এই জিনিস ভরে দিন আর result. Welcome back to my channel, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal's Angler. তো আপনাদের সাথে চার টোপের নতুন রেসিপি সব কিছু নিয়ে উপস্থিত হচ্ছি বন্ধুরা। তো আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওগুলো, অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কাতলা এবং রুই মাছের যে লাড্ডু টোপ আপনারা তৈরি করছেন তার জন্য স্পেশাল একটা পুর। এটা একজন অভিজ্ঞ শিকারীর কাছ থেকে শেখা, অনেকেই অনেক অভিজ্ঞ শিকারীরা এটা ব্যবহার করে থাকেন, স্পেশালি চাল ভাজা। চাল ভাজা আপনারা কীভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, অবশ্যই ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। খুব দারুণ একটা জিনিস কার্যকরী কাতলার জন্য, কাতলার টোপে এই পুর ব্যবহার আপনারা অবশ্যই করবেন, ট্রাই করে দেখবেন কেমন হচ্ছে। এর রেজাল্ট অলরেডি খুব ভালো রয়েছে। তো চলুন কীভাবে এটা তৈরি করলাম আজকে, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার এবং ভিডিও শেষে অবশ্যই একটা লাইক দিয়ে হাইপ করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক দিয়ে একটা হাইপ করে দেবেন। হাইপই একটা নতুন অপশন এসেছে, তাতে ভিডিওটা অনেক বেশি সংখ্যক লোকের কাছে পৌঁছাবে। আপনারা উপকৃত হলেই আমার ভালো লাগবে। চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে এটা তৈরি করলাম। প্রথমত নিয়ে নিয়েছি একশো গ্রামের মতো আতপ চাল, গোবিন্দভোগ সেন্টের আতপ চাল রয়েছে এখানে দেখুন। এই একশো গ্রাম আতপ চাল কড়াই গরম হয়ে এসছে, এর মধ্যে এবার একটু দিয়ে হালকাভাবে ভেজে নেব। তো এটা রুই কাতলার জন্য মানে একদম জাদু বলতে পারেন, খুব দারুণ কার্যকরী একটা জিনিস। এটাও আমার একজনের মানে একজনের কাছ থেকে শেখা, অভিজ্ঞ শিকারী উনিও, তো উনি যথারীতি এটা তৈরি করেন, তার কাছ থেকে শেখা এবং আপনাদের সাথে শেয়ার করা। তো চালটাকে প্রথমে একটু কাঠখোলা কড়াইয়ের মধ্যে একটু জাস্ট নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে আপনারা কাঠখোলা কড়াইয়ে কোনো কিছু ছাড়াই এটা ভেজে নেবেন। এটা যদি তৈরি করতে পারেন তো দারুণ রেজাল্ট রয়েছে এখন পর্যন্ত। যে সমস্ত শিকারীরা এটা ব্যবহার করে তাদের কাছ থেকেও শুনেছি খুব ভালো রেজাল্ট, এবং তাদের কাছ থেকেই শেখা, প্রত্যেকেই তার অভিজ্ঞ। তো বন্ধুরা চালটা ভাজা হচ্ছে এইভাবে, এর মধ্যে কিন্তু অনেক কিছু মেশানোর ব্যাপার রয়েছে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক জিনিস মিস করবেন। তো চালটা এরকম ভাজা হতে হতে হালকা একটু সাদা সাদা ভাব চলে আসবে, হালকা সাদা সাদা ভাব, পুড়ে না যায় সেদিকেও খেয়াল করবেন। তো আমার চালটা অলরেডি ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা কড়াই গরম হয়েছে, আমি এখানে দুই থেকে তিন চামচ তিন চামচের মতো এখানে আমি ভালো মানের ঘি নিয়ে নেব। তো এর জন্য আপনারা অবশ্যই একটু ভালো মানের ঘি দেওয়ার চেষ্টা করবেন। এখানে কিছু মশলা নিয়েছি, গোটা মশলা, মশলাগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা রয়েছে জৈত্রী, একটা গোটা ফুল রয়েছে, এখানে চারটা ছোট এলাচ ফাটিয়ে নিয়েছি, এখানে একটা জায়ফলের চার ভাগের এক ভাগ রয়েছে, এখানে একটা তেজপাতা, এখানে একটা রয়েছে স্টার আনিস, স্টার মশলা। এই মশলাগুলোকে এবার একটু শিলনোড়া দিয়ে জাস্ট একটু থেতো করে নেব, বিশেষ করে এলাচিটা এবং এটা আর এই স্টার আনিসটা, এগুলো একটু জাস্ট শিলনোড়াতে থেতো করে নেব।
তো মশলাগুলো থেতো করে নিলে এর যে সুগন্ধটা ওটা অনেক বেশি ভালো হয়। আমি এখানে আজকে গোটা মশলাই ব্যবহার করব। তো এটা রয়েছে নাটমেগ বা জায়ফল, এটাকে একটু জাস্ট থেতো করে নিই। আর ঘি গরম হয়ে এসছে, এর মধ্যে এবার এটা আমি দিয়ে দিচ্ছি। তো জাস্ট এটা একটু লালচে লালচে হয়ে এলে এর মধ্যে আরও একটু দেবো নারকেল তেল, ঢেলে রেখেছি এটা। পুরোটাই তেল আর ঘিয়ের খেলা। নারকেল তেলও আপনারা প্রায় একশো গ্রামের মতো এখানে নারকেল তেল ব্যবহার করব। তেল ঘি এটা ফুটছে, গরম হয়ে এসছে। আঁচটা একটু কমিয়ে দিয়ে এর মধ্যে আমি পঁচিশ গ্রামের মতো নারকেল ডাস্ট রয়েছে এখানে, নারকেল গুঁড়ো। এই নারকেল গুঁড়ো কাতলা মাছের কিন্তু খুব ফেভারিট। তো আমি এখানে পঁচিশ গ্রামের মতো নারকেল গুঁড়ো নিয়েছি। এটাকে জাস্ট হালকা আঁচে একটু লালচে লালচে ভাব হয়ে এলে কিভাবে এটা তৈরি করছি দেখুন বন্ধুরা। আমি একদম আঁচ কমিয়ে দিয়েছি, নারকেলটা এরকম লালচে লালচে হয়ে এসছে সুন্দরভাবে। এই এই অবস্থাতে আমি এবার দুটো মশলা বাকি ছিল, বিশেষ করে জয়িত্রী, এই জয়িত্রীটা দিয়ে দেবো, আর একটা গোটা তেজপাতা এর মধ্যে দিয়ে দেবো। তো মশলাগুলো দেওয়ার একটা স্টেপ রয়েছে। এবার এর মধ্যে চাল ভাজাটা যে রয়েছে এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আঁচ একদম কমিয়ে দেবো, একদম লো অ্যান্ড মিডিয়াম, একদম লো ফ্লেমে। তো বন্ধুরা, শেষে চালটা একটু হালকা সেদ্ধর জন্য অল্প পরিমাণে, খুব সামান্য একটু জল, খুব সামান্য জলের পরিমাণ এর মধ্যে বেশি থাকবে না, চালটা জাস্ট একটু আধা সেদ্ধ হবে এরকম একটা পজিশনের জন্য অল্প একটু জল দেব। তেল ভাসবে, চালটা জাস্ট আধা সেদ্ধ হবে এরকম একটা মাপে এখানে জলটা ইউজ করতে হবে। চাল কিন্তু এখানে পুরো সেদ্ধ করা যাবে না।
এই জন্য সামান্য একটু জল। এই চাল ভাজা স্পেশাল, বিশেষ করে কাতলা এবং রুই মাছের জন্য আপনারা এইভাবেই তৈরি করবেন। তো বন্ধুরা দেখুন, চালটা জাস্ট আধা সেদ্ধ হয়েছে এবং তেল যথারীতি ছেড়ে দিয়েছে, কোনো জলের ভাব নেই। তো এই অবস্থাতে এটা আমার প্রায় রেডি হয়ে এসছে এবং এর মধ্যে শেষে কি দিচ্ছি আর একটু দেখিয়ে দিই। এর এ দুটোরই কারবার বেশি মশলা রয়েছে, যখন আপনারা ব্যবহার করবেন গোটা মশলাগুলো অবশ্যই বেছে নিয়ে আলাদা করে রাখবেন। শেষে আবারও একটু ঘি দেব। মোটামুটি এই একশো গ্রাম চাল ভাজা তৈরি করতে গেলে প্রায় পঞ্চাশ গ্রামের মতো ঘি লাগছে এবং তাতে মোটামুটি প্রায় আমি প্রথমত এখানে নারকেল তেল দিয়েছিলাম একশো গ্রামের মতো, তো শেষে আরও আমি এখানে পঞ্চাশ গ্রামের একটু বেশি নারকেল তেল দেবো এবং এটাকে ঠান্ডা করে রেখে দেবো। আপনারা আরও প্রয়োজন একশো গ্রাম নারকেল তেলও দিতে পারেন। তেলের মধ্যে এটা জাস্ট ডোবানো থাকবে, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, যেহেতু তেল আর ঘি এটা ডোবানো রয়েছে। আপনারা এটা যখন ব্যবহার করবেন অল্প অল্প করে বানিয়ে নিন এবং ব্যবহার করুন, খুব ভালো রেজাল্ট। শেষে আমি আর একটু নারকেল তেল দেব। তো আমার এই চাল ভাজা বন্ধুরা রেডি হয়ে গেল।